কাজ করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা যদি চারটি কাজ করতে পারে তাহলে তাদের জন্য জান্নাতের আটটি দরজাই খোলা। সুবহানাল্লাহ। কালকে কইেন, আগামী জুমাতে বলেন সুবহানাল্লাহ। কয়টি কাজ? চারটি। এক, পাঁচ ওয়াক্ত সলাত যে কোনো মূল্যে, যেটা নিয়ে আমি আলোচনা করেছি। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে। ভাত চুলার উপরে রেখে দিয়েছেন, এমন তো অবস্থায় আছরের আজান হয়ে গেছে, এখন ওই চুলার জালকে নিভিয়ে দিতে হবে, নিভিয়ে অজু করে সলাৎ পড়তে হবে। আর রান্না রাতের 12টার পরে হলেও পাপ হবে না, কিন্তু সলাৎটা যদি কাজা হয়ে যায় তাহলে নেকি পাবেন না। তাহলে এই নেকি পেতে গেলে আপনার সলাৎটা হতে হবে কি, একবার আউয়াল ওয়াক্তে পাঁচ ওয়াক্ত সলাৎ যে কোনো মূল্যে করতে হবে। এটা শুধু মা বোনদের জন্য, ছেলেদের জন্য এরকম হাদিস নাই। একটা হাদিস আছে, ওইটার মধ্যে মা বোনেরা আছে, ওরা অধিকারী নেকির বেশি। ওই যে উজুর পরে একটা হাদিস বললাম না, ওই হাদিসটা, ওই দোয়াটা কালেমা শাহাদাত যদি মহিলারা পড়ে, পুরুষরা পড়ে, উভয় একই নেকি, সবার জন্য জান্নাতে খোলা। আমভাবে একবারে পার্সোনালভাবে, যেমন এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, রবি, এর ভিতরে অফার আসে না যে 1 জিবি 2 জিবি 20 টাকায়, হ্যাঁ এমবি এবং কি মানে মিনিট দেওয়া হবে এত। তো ঠিক ওই রকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের জন্য একটা অফার দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মহিলা যদি চারটি কাজ করতে পারে, এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম, তিন, লজ্জাস্থানের হেফাজত। লজ্জাস্থানের হেফাজত মানে পর্দা করতে হবে। তিন, স্বামীর, চার, স্বামীর আনুগত্য। স্বামীর আনুগত্য কি? স্বামী যে কথা বলবে, এটা কষ্ট হলো।